শীতের দুপুরে এরকম আলু ফুলকপি দিয়ে গরম গরম ডিমের ডালনা বা তরকারি দিয়ে গরম ভাতের সাথে যদি সার্ভ করা হয়, তাহলে দুপুরের লাঞ্চটা একেবারেই জমে যায়। এটা আমার অত্যন্ত প্রিয় একটা খাবার, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো সবার প্রথমে কড়াইতে আমি অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে গরম করে নিচ্ছি। তারপরে সেদ্ধ করে খোসা ছাড়ানো ডিমগুলোকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। ডিমগুলোতে একটু ছুরি দিয়ে আগে থেকে স্লিট দিয়ে নেবে, নাহলে ডিমটা গরম তেলে দিলেই ফাটতে শুরু করবে। তারপরে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো ও নুন দিয়ে ডিমটাকে বেশ লাল লাল করে এইভাবে ভেজে নিতে হবে। ডিমটা এইরকম সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে ডিমগুলোকে তুলে নিতে হবে। তারপরে ওই একই তেলের মধ্যে আমি একটু বড় সাইজ করে কেটে রাখা আলু আর ফুলকপি দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে আলু আর ফুলকপির সাইজ যেন মোটামুটি একই রকম হয়। তারপরে আমি এতে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো ও নুন দিয়ে এটাকে হাই ফ্লেমে খানিকক্ষণ ভেজে নিচ্ছি। এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। মোটামুটি 7-8 মিনিট রান্না করার পরে তারপরে আমি ঢাকনা খুলে আলু ফুলকপিটা চেক করছি। আলু ফুলকপিটা ভালোভাবে ভাজার সাথে সাথে দেখো বেশ অনেকটা নরম হয়ে গেছে। তারপরে এগুলোকেও আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার কড়াইতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তারপরে তাতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলার মধ্যে ছোট এলাচ, দারচিনি ও লবঙ্গ নিয়েছি আর শুকনো লঙ্কা ও তেজপাতা দিয়ে ভালোভাবে ফোড়নটাকে ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজায় সুন্দর গন্ধ বেরোলে তাতে কোঁচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হাই ফ্লেমে ভাজতে হবে আর পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই, হালকা রং ধরলেই চলবে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে এতে আমি অ্যাড করে দিচ্ছি 2 চা চামচের মতো রসুন বাটা ও 2 চা চামচের মতো আদা বাটা। তারপরে আদা রসুনটা ভালোভাবে হাই ফ্লেমে ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি কিছু গুঁড়ো মশলা নিয়েছি, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আর নিয়েছি সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে গুলে মশলার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার এই মশলার পেস্টটা আমি পেঁয়াজ আদা রসুনে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে, যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তারপরে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। তারপরে খুব ভালোভাবে সবকিছু মিক্স করে নিতে হবে। নিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে ভালোভাবে রান্না করে নিতে হবে। 5-6 মিনিট পরেই ঢাকা খুললে দেখতে পাবে যে মশলা থেকে এরকম তেল ছাড়তে শুরু করেছে আর জলটাও অনেকটা শুকিয়ে গেছে। মশলাটা এরকম ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে এতে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু ও ফুলকপি। এবার এই আলু ফুলকপিটাকে ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিয়ে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। এই রান্নাটা খুব বেসিক সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি হলেও মশলা কষানোর জন্য টেস্টটা খুব ভালো হয়, তাই হাতে সময় নিয়ে মশলা কষানোটা অত্যন্ত জরুরি একটা স্টেপ।
তারপরে এতে পরিমাণ মতো জল ও স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। নিয়ে এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করতে হবে যতক্ষণ না আলু ফুলকপিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। আলু ফুলকপিটা সেদ্ধ হয়ে গেলে তারপরে এতে আগে থেকে ভেজে রাখা ডিমটা অ্যাড করে আবার ঢাকা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে যাতে ডিমের মধ্যে গ্রেভিটা একটু ঢুকে যায়। তারপরে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। নিয়ে তারপরে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই আলু ফুলকপি দিয়ে ডিমের ডালনা আমাদের একেবারে রেডি। আমি এখানে গরম ভাতের সাথে এটা সার্ভ করছি। দেখে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। তাই বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নিত্য নতুন এইরকম রেসিপি দেখার জন্য।